সব জল্পনার অবসান দিলীপ ঘোষকে নিয়ে। বিগত বেশ কিছু সময় ধরে সংবাদ শিরোনামে দিলীপ ঘোষ। 26-এর বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে দিলীপ ঘোষের দীঘা যাত্রার পর থেকেই রাজ্য বিজেপিতে আরও কোণঠাসা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। বিজেপিরই অনেকে আবার এও বলতে শুরু করেছিলেন, ভোটের আগেই নাকি তৃণমূলেও যোগ দিতে পারেন দিলীপ। যদিও দিলীপবাবু স্পষ্ট জানিয়েছিলেন, কোনো পরিস্থিতিতেই তিনি বিজেপি ছাড়ছেন না। এরই মধ্যে এবার বঙ্গ বিজেপির অন্যতম গুরুত্বপূর্ণ এই নেতাকে বড় নির্দেশ দিল শীর্ষ নেতৃত্ব। সূত্রের খবর, পুরনো ফর্মেই পার্টির কাজ করে যাওয়ার জন্য দিলীপ ঘোষকে নির্দেশ দলের কেন্দ্রীয় নেতৃত্বের। আরএসএসের তরফেও দিলীপকে বার্তা, দলের কাজ করে যান। তাই শীর্ষস্তরের নেতাদের নির্দেশ মতো নিজের পুরনো লোকসভা কেন্দ্র মেদিনীপুরেই পার্টির কাজে সক্রিয় দিলীপবাবু। মেদিনীপুরের সাংসদ ছিলেন দিলীপ। সেই পুরনো লোকসভা কেন্দ্রেই তিনি যাতে দলীয় কর্মসূচি চালিয়ে যান সেই বার্তা দিয়েছে দিল্লি। সূত্রের খবর, বঙ্গ বিজেপির এক সময়ের সফলতম এই রাজ্য সভাপতিকে বিজেপির রেগুলার কর্মচারীতেও কাজে লাগানো হবে খুব শীঘ্রই। রাজ্য বিজেপিতে ক্ষমতাসীন শিবিরের একাংশ দিলীপকে দূরে সরিয়ে রাখলেও নিজেকে দলের কাজ থেকে কখনোই বিরত রাখেননি দিলীপ। গত রবিবার খড়গপুর, বেলদা এবং দাঁতনে কর্মসূচি করেছেন প্রাক্তন সাংসদ। এর মধ্যে এবার দিলীপকে নিয়ে স্পষ্ট বার্তা দিল্লির। এক্ষেত্রে রাজনৈতিক বিশেষজ্ঞদের মত, বঙ্গ বিজেপির অন্যতম কাণ্ডারি সফল রাজ্য সভাপতিকে নিয়ে কোনো বিতর্ক চায় না কেন্দ্র। কারণ বিধানসভা নির্বাচনের আগে সংঘের পুরনো সদস্যকে নিয়ে কোনো পদক্ষেপ করলে তা বুমেরাং হতে পারে। বাংলার গেরুয়া শিবিরের জন্য বড়সড় ধাক্কা হতে পারে, কারণ পুরনো নেতাকর্মীদের বড় অংশই দিলীপ ঘনিষ্ঠ। এখনই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে রাজনীতির পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।